অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপু দাঁড়ায় খাবেন?
তারে খাবো
শুধু খায় আর খায়।
না, আমি বসেই খাবো, কারণ পা ব্যথা করতেছে।
এই আপু, যখনই দেখি তখনই শুধু খান আর খান, কিন্তু কেক কেন খান না আপনি?
হুম,
আপনাকে কখনোই কেক খেতে দেখলাম না কেন?
হ্যাঁ, আমি সারাদিন খাবো আর খাবো, আর যে এটা দিয়ে বেশি
আগারগাঁও আইসি টাওয়ারের উল্টা পাশে বিথিয়াপুর শপে শপে।
খাওয়া শেষ হোক, মানুষ কম থাকলে আগে না কথা বললে কন্টেন্ট নেওয়া যায়। মানুষ বেশি থাকলে
না আপু হবে না।
আপনার জামাই এই যে এখানে, আপা আপনার জামাই এখানে।
রব ভাই, আপনার ভরসা কিন্তু ঢুকলাম। পাবেন ভাই, পাবেন।
ওই আপা জামাই বিশ্রাম পায় না।
এটা কন্টিনিউ ভাই, কন্টিনিউ করবেন ভাই। প্রতিদিন তিরিশ মিনিট করে করলে করবেন। আনলিমিটেড ডাটাটা নিয়ে নিয়ে
আনলিমিটেড টাকা কত?
হ্যাঁ বেশি না, তিনশো টাকা। আমি কিনছি তিনশো টাকা বাংলাদেশ
বাঙালি তিনশো।
রোজিতে আটশো।
অফার দিছিল, অন্যায় শেষ।
আনলিমিটেড ইয়াতে ঝামেলা করে না নেটে, মাঝে মাঝে করে, সবসময় না।
হ্যাঁ মাঝে মাঝে কিনে এনে ওটা মনে হয় ইচ্ছা করেই বাই করে আমার মনে হয়।
মানুষ বেশি থাকলে বেশি নেট ইউজ হয়ে যায়, তখন দ্রুত জয়েন হয়ে যান। লাইভ শুরু হয়ে গেল। সকাল থেকে লাইভ আমার আছে আগারগাঁও নতুন রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন আইসি টাওয়ারের উল্টা পাশে দেখতে পাচ্ছেন আজকে অনেক ধামাকা
হ্যাঁ
কি বলতে
কেক নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দ্রুত জয়েন হয়ে যান লাইভে। আজকে বসন্ত উপলক্ষে
আমি দিয়েছি, দাও না, আমি দিয়ে
কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আজকে লাইভে চলে আসলাম, শরীরটা খুব অসুস্থ ছিল যার কারণে আসতে পারিনি।
একটা অনেকদিন তিরামিসু খান না, এটা ট্রু। মিক্স তো খানি না ভাইয়া।
আর ভোট দেওয়ার জন্য বাড়িতে গেছিলাম
একটা
কে কোথায় আছেন, কেমন আছেন জানাবেন।
চাঁদপুরে।
আমি চাই যে আমার মতো একটু মোটো হন, যেন আমার খাবার
আমরা আজকে লাইভে চলে এসেছি, আছে আমরা আছি বিথি আপুর কাছে।
আমি চিকন হয়ে যাবো, আমি ডায়েট করতেছি।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন তাড়াতাড়ি চলে যান। যে যেখান থেকে দেখছেন চলে যান, চলে যান, চলে যান।
আমি ভাই কি খাবেন?
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি
কোনটা খাবেন রব্বায়া?
একটু কন্টেন্ট নেই, কন্টেন্ট নেই, আমরা তো থাকি।
রব্বায়া আজকে আমাকে খাওয়াবে চিপস মাখা। চিপস মাখা খাইতে কিছু বকতেছিও না।
আপনার কথা বলা হয় না সোহাগ ভাইয়া, না আপনার হয়ই না।
তাহলে আপনি বলে দেন, আপনি বলেন।
কথা বলতে পারে শুধু আমাদের রব ভাই, আনলিমিটেড কথা বলবো।
হ্যাঁ না ভাই, অনেক
ওরে ভাই, এর কি লেভেলের thanks বলা,
অনেক বলছি রে ভাই, অনেক বলছি।
মাই গড, মাশাআল্লাহ।
এই বিথি আপু অনেক বলছি কথা।
হ্যাঁ আমি এই ফুলটা লাগাবো, একটু ফ্রন্ট ক্যামেরা করেন তো, ফ্রন্ট ক্যামেরা করেন আপনি, ফ্রন্ট ক্যামেরা করেন।
এই যে এখানে, এই যে এখানে, এখানে, এই যে লাইভে লাইভে
আমার কাছে ফোন নাই তো।
হ্যাঁ করেন করেন, ফ্রন্ট ক্যামেরা করেন।
লাইভ।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ লাইভ আমি
ওকে ওকে, কি পিন ম্যারি?
আমরা কিন্তু রয়েছি আইসিডি টাওয়ারের উল্টা পাশে আগারগাঁ নতুন রাস্তা।
আমি দক্ষিণ বাজার থেকে দেখতেছি। এই পাওয়ার ব্যাংক দেন তো।
এখানে কিন্তু হিউজ পরিমাণে যে আমাদের টিকটকার ভাই চলে আসলেন।
এই
কয়টা এটা আমি লয়ে যাই, ঠিক আছে? পরে দিব। একটু বলে দেন যুক্ত হইতে লাইভে।
তাড়াতাড়ি সবাই আমাদের লাইভটা যুক্ত করে, যুক্ত হয়ে যান, কারণ লাইভে আপনাদের সাথে আছে মিতে
হ্যাঁ যুক্ত হইতেছি, এটা নেন। হ্যাঁ হ্যাঁ রেডি ওয়ান টু। নেন আপনারা, নেন, আমরা ভিডিও ভাই কি
ভাই নেন, আপনি নেন।
হ্যাঁ আমরা আইসিটি টাওয়ারের আছি এই মুহূর্তে।
ভিডিও করতেছেন না কন্টেন্ট নিয়ে নেন?
নিয়ে নেয় পার্সোনাল কন্টেন্ট থাক, নিয়ে না, হাজির মার্কা কোনো কন্টেন্ট করবে না।
ভাই লাইভ
ওনার সাথে কেউ নিয়েন না, ওনার ওই যে কি জানি ওটা
রেডি দে।
ম্যানেজার আছে,
ম্যানেজার আছে, ম্যানেজার আছে, ম্যানেজার উড়ে দিবে, রাইট ম্যানেজার চ্যানেল উড়ে দিবে।
কন্টেন্ট নেই না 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 লাইভ করেন
কথা না বললে একটু ভালো হয়, লাইভ করলে কথা না বললে।
পাঁচ
আপনি যখন আপনি যখন কন্টেন্ট নিব তুমি এখানে থাকবে না।
না।
বন্ধুরা নেটওয়ার্কের কারণে একটু বাইরে ছিলাম।
আপনি এই কন্টেন্ট দেন, যে অ্যাম্বুলেন্স এসে গরিবের কাছে
আমাদের এখানে একটা কবি ভাই আছে, বড় ভাই।
তুমি আকার করে বাইরে যাও,
বিশ টাকা,
যদি মনে হয় বন্ধু
নেটওয়ার্ক না, আকার করে
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ক্যাশ।
বন্ধু এটা নো
না আমি তো পারি, আমি কেন আপনার জন্য মিথ্যা দেবো? আমি পঞ্চাশ খাবো না, নেন পঞ্চাশ টাকা দেন,
জাকির ভাই তো যাইবো, জাকির ভাই তো সেই না রে বই না আমার
সাইড হয়ে দাঁড়ান ভাইরা, একটু সাইড হয়ে দাঁড়াই, একটু সাইড হয়ে দাঁড়াই।
বিকাশ করেন, বিকাশ করেন।
বন্ধু। হ্যাঁ রেডি
ভাই পাইরাও যদি বলি যে পারি না, এটার জন্য বিকাশ করা দরকার।
দুইটাই তো না ভাই?
রেডি বন্ধু। হ্যাঁ দেখবেন আস্তে আস্তে দেখ, দেখবেন আস্তে আস্তে দেখ,
দেখতে পাচ্ছেন দ্বিতীয় আপুকে বিভিন্ন ধাঁধা করা হচ্ছে, দ্বিতীয় আপু কয়েকটা পাচ্ছে, কয়েকটা পাচ্ছে না।
সেম কন্টেন্ট ভাইয়া।
ইসরাত আসে নাই,
উজ্জ্বল শেখ হাই জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
ভাই ওই যে কি জানি রাইট ম্যানেজার না কি জানি, ওটা চালু করেন, না ওটা আবার চালু চালু করেন ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক
আশেপাশে কিন্তু অনেক আছে,
এমনি নিলে নেক, এটা সমস্যা।
এটা আশেপাশে আছে, খুব প্রিয় মেয়ে।
চ্যানেল কিন্তু চারটা, একটা দিয়ে মারবো না।
ভালো লাগে না, জান তোমরা ভালো লাগে না আমার।
চ্যানেল কিন্তু চারটা, একটা দিয়ে মারবো না, তিনটা দিয়ে মেরে দিব।
দুইটাই দুই মিটার নিয়ে দিলাম খাওয়ান এই নির্বাচনের সময়
আপনি আমাকে খাওয়ান, আপনার ভিডিও গেছে আমার
নির্বাচন করে নিয়ে যায় কেউ।
যেগুলো দুই হাজার নয় সালের।
দুইটা মনে হয় না?
আমার স্বামী ভাইয়ের পেজে তিনটাতে মিলিয়ন গেছে।
বন্ধুরা কেমন আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা কমেন্ট করতে পারতেছেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব
রয়েন না, আমি দেখছি
যান যান দেখেন।
করবেন, যার কারণে কিন্তু আপনারা কমেন্ট করতে পারতেছেন না।
তিনটাতে মিলিয়ন গেছে।
হ্যাঁ আচ্ছা
একমাত্র আমার দুইটাতে আর দুইটাই মিলিয়ন গেছে, আর কেউ যায়
আমি ইউসুফ হৃদয় আপনাদের সাথে রয়েছি।
সরেন দেন।
আমি রয়েছি আগারগাঁ নতুন রাস্তা
কি
মিলিয়ন গেছে আর কি খাওয়ান
আইসিডি টাওয়ারের উল্টা পাশে।
মিলন গেলে আরো দিতে হইব।
না? আমার খাওয়াইতে হবে।
ভাই? এই নির্বাচন তো রাইখা মানুষের ভিডিও দেখছে, হ্যাঁ গাইলে চিন্তা করছেন মানুষের কষ্ট হইছে না?
আমার পেজ দিয়ে মিলিয়ন গেছে না, আমার আমার পেজ দিয়ে মিলিয়ন গেছে না, ওনার পেজে রিচ বাড়ছে, অ্যামাউন্ট গেছে, মিলিয়ন গেছে, তো কে খাবে?
আমার রিচ এমনি ভালো না।
কাকে খাবে?
হ্যাঁ
পাইছে
ফলোয়ার বাড়ছে, সাবস্ক্রাইব বাড়ছে,
হ্যাঁ বলছি
আপনি যে লোক দেখছেন, আপনার যে লোক আইছে, কাস্টমার আইছে,
কার লাভ হইছে?
হ্যাঁ আপু, এইটা টুলটা একটু একটু সাইড করে হয়েছেন
এই আমরা জায়গা জায়গা সবাই জায়গা।
জায়গা ভাই, আমরা আমরা হ্যাঁ ভাই,
হ্যাঁ জায়গা।
ভাল লাগে না আমার।
না এই তো লাগেন না।
এই যে আর এক আর এক ইউটিউবার ভাই এসে পড়ছে কন্টেন্ট নিতে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই এই আপনি ফোন কি করেন?
দেখা যাক, ঠিক আছে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন?
ক্যামেরা একটু উত্তর ধরেন, ভালো দেখা যায় না, দেখছেন না। উত্তর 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 বললে বললে তো মনে হয় উত্তর না বলা। কোন জিনিস মাটিতে পড়লে ভাঙে না, কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়? আগে আগে অন করে না, ঠিক আছে?
কোন জিনিস মাটিতে পড়লে ভাঙে না কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়?
কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়। গলে যায় না,
গলে যায়।
আরে লবণ গলি যায় না।
গলে যায় না।
আরো আরো কই একটা কই আছে একটা না?
হ্যাঁ সুন্দর হয়েছে ভিডিওটা।
তোর ভিডিও সবই সুন্দর হয়।
কি অবস্থা গুরু? আপনি আমার গুরু না?
হ্যাঁ ধরে গেছে।
আর আছে, আর আছে।
হ্যাঁ ভাইয়া
হ্যাঁ এই ভাই, দুই আর দুই কত হয়?
ইনশাআল্লাহ।
এই প্রশ্ন
কয়ে দেওয়া আগে।
আপু দাঁড়ান, দুই আর দুই কত হয়?
চার
দুই আর দুই কত? চার কয়ে দিব।
চার হয় না, পাঁচ। আমার আমার নিয়ে আছে ম্যাথ সহ প্রমাণ আছে। ওঠেন দাঁড়ান, একটা ভিডিও নিন।
দূর আর উঠে না তো বইসা আছে, বইসা তুমি তুলাম তুমি বইসা ভিডিও হ্যাঁ তুমি নিয়ে
ভিডিও বানাবো। আর একটু ওইদিকে যান, একটু ওইদিকে যান, সাইডে পড়ে যাই।
কারণ
লও।
আর একটু ওইদিকে যান। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
বেশি বেশি কমেন্ট করেন দর্শক, আপনারা কি কোথায় লাইভ দেখছেন?
হ্যাঁ এই বিদ্যাপু, আপনার জন্য একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন হ্যাঁ হ্যাঁ ভালো করে একটু দেন।
ওই দেখতেছিলাম ওর ফোনে।
হ্যাঁ তাহলে আস্তে আস্তে দেয়, হ্যাঁ হ্যাঁ করে যদি পারেন যা টাকা সব টাকা দিয়ে দিব।
ওই জায়গায় মাইক, এই ওই জায়গায় মাইক আছে তোমার, এটা লাগাই না।
না ঠিক আছে, সমস্যা নাই।
রেডি?
যদি পারেন না দুই আর দুই কত? উত্তর করবেন না, উত্তর জানেন
ইসলাম মোটা কেমন? হ্যাঁ মোটা অনেক মজাই কথা এই যে মোটা
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি লন।
না, ঠিক আছে।
হ্যাঁ রেডি।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই বিদ্যাপু,
হ্যাঁ
এবং
আপনার জন্য প্রশ্ন একটা, যদি আপনি প্রশ্ন পারেন তাহলে আপনাকে যে হাতে যে দেখতে পাচ্ছেন টাকা যা আছে টাকা সব আপনারে দিয়ে দিব।
আচ্ছা হুম সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা তারপর
প্রশ্ন হলো দুই আর দুই মিলে কত হয়?
দুই আর দুই কি প্লাস চার?
হ্যাঁ প্লাস কত হয়? ভাইবা চিন্তা বলেন।
টু প্লাস টু তো চারই।
দর্শক উত্তরটা কিন্তু আমরা নিতে পারলাম না, হয় নাই, উত্তর তো হয় নাই।
কেন হয় নাই?
দুই আর দুই পাঁচ হয়, পাঁচ হয়, দুই আর দুই পাঁচ হয়।
কি ভাই? দুই আর দুই কোন কোন কায়দায় বানাইছে পাঁচ?
আপনি প্রমাণ দিতে চান?
দুই আর দুই চার, দুই আর দুই চার, জোক বলছে আমাকে চার।
দুই আর দুই পাঁচ হয়। অফ করে দিলেন তো।
ওই যে ওই যে ওই যে
ওটা না, ওটা না, ওটা না।
না,
দুই আর দুই পাঁচ কেমনে রাখবো?
এটা কাস্টমার দিছে।
পাঁচ মেথ আছে,
ভাইয়া এক এক সাইডে এসে পড়েন। আপু, ওই আপু একটা ভালো কন্টেন্ট নিতেছি।
হ্যাঁ আপু, এই যে কন্টেন্টটা যে নিব শোনেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভ্যালেন্টাইন উপলক্ষে
হ্যাঁ আমি ভালো কন্টেন্ট নিতে চাই।
আমি ভ্যালেন্টাইন খুবই ঘৃণা করি।
হ্যাঁ, তবে স্যার কইবেন যে দেখেন আমার ফ্যামিলি আগে আমার ব্যবসা আগে, আমার আমি এগুলো পছন্দ করি না, ঠিক আছে?
আমি বলবো না, এরকম করেন।
দিলাম লারা।
আমার সুন্দর দিবস কি? দিবস
তাহলে এটা কি? আচ্ছা
আপনার মতন তো সবাই এত শিক্ষিত না, বুঝেন না?
কি আপনি কি
দিবস
পছন্দ কিন্তু আমি করে সত্যি।
ভাই, আমিও কিন্তু পারি। আপনি শুধু কি করবেন, আপনার কাছে কি পাওয়ার আছে, আপনি আমার কাটটা দিতে পারবেন, নিজে দিতে পারবেন। আমি আমার পেটে আপনার একদিন পৌঁছে দিন দেখেন।
Ready, one two three.
আপু আজকে তো ভালোবাসা দিবস, তো ভালোবাসা দিবসে সবাই তো ঘোরাফেরা করে, কিন্তু আপনি তো কাজ করতেছেন, তো আপনি ঘুরতে যান নাই কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন আমিও ঘুরতেই আসছি, আমি কেক সিটিতে আসছি ঘুরতে। আর সবার ফ্যামিলি এক না, সবাই ঘুরতে গেছে। মানে ভালোবাসা দিবস কি ফ্যামিলির সাথে তো হইতে পারে, অনেকে ফ্যামিলির সাথে গেছে, আমিও কিন্তু আমার আম্মুর সাথেই আসছি। এই যে হচ্ছেই তো পালন হচ্ছেই তো,
এটাও একটা ভালোবাসা।
এটাও একটা ভালো, মায়ের সাথে ভালোবাসা।
আপনার গোলাপ ফুল দেয় নাই?
হ্যাঁ, এই যে আম্মু, আম্মু দিছে গোলাপ ফুল, এই যে ফুল, এই যে ফুল।
ও আচ্ছা, গোলাপ ফুলও আছে। আহ, তা আজকে কেমন, আজকে ভালোবাসার মানুষ কতজন আসছে আপনার কাছে?
আমার যদি বলি কাস্টমার সবই ভালোবাসা মানুষ, কারণ আমার সব খুদে ভক্তা, সবার বয়স ছয় থেকে সাত, তো সবাই ভালোবাসারই ওরা।
ও ও বাচ্চারা, বেবি, সবাই কি গিফট টিফট দিচ্ছেন নাকি আজকে?
হ্যাঁ, বাচ্চারা। হ্যাঁ, আজকে ডিসকাউন্ট দিছিলাম অনেক বড়, যেমন আমার তিরামিসুর প্রাইস, তিরামিসুর প্রাইস হচ্ছে দুইশো, দুইশো বিশ, আড়াইশো, বাট আজকে সব তিরামিসু আমি দুইশোতে দিয়েছি।
ধন্যবাদ আপু আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you আপনাকে। এত ভালো কন্টেন্ট যাইবো না
হ্যাঁ,
ভালো কন্টেন্ট যায় না, না উল্টা পাল্টা কন্টেন্ট যায়।
আসলে, তাই না ভাইয়া?
আজকে ভালোবাসা দিবস উপলক্ষে করলাম।
এই যে হ্যাঁ, আপনি এই দ্বারা কন্টেন্ট করতেছেন, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ,
মিলিয়ন
এটা আপনার কন্টেন্টটা দিছে কে বলেন তো আপনি? তাহলে
মিলিয়ন এলেই তো গেছে,
হ্যাঁ, এর লেগাই টিপ দেন। আমি কন্টেন্ট দিছি, আমি মিলিয়ন দিছি, আমি সাবস্ক্রাইব দিছি, আমি ডলার দিছি, এখন দেন টিপ দেন
ভালো কন্টেন্ট দেবো না, পচাই দেয়।
না।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি করেন ভাই, আমি আর কন্টেন্ট দিব না।
হ্যাঁ, ভালো কন্টেন্ট দিতেছি, এটা দিয়ে থাকবে।
হ্যাঁ ভালো।
ভালো কন্টেন্ট দিছি, কই ভালো কন্টেন্ট দিত না।
তাই।
রব ভাইয়া কন্টেন্ট কি রব ভাইয়া?
না নিলাম না তো মিয়া, আমি তো মিয়া আরে
ও হোক বা, তুমি কিন্তু আমারটা নিও না।
নিলাম না তো,
চালাকে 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 চালাক চট করে নিয়ে আমি এটা নিয়ে নিতে, এটা কোনো কথা?
কই ভিডিও নিলাম কই?
আমার লাইভ চলতেছে, কেন লাইভ
লাইভের মধ্যেই তো তুমি ঠিক করে দেখো।
ওটা কাকে নিছি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপু।
বন্ধুরা কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভে জয়েন করুন এবং কমেন্ট করে কমেন্ট
আপু ট্রাই করতে পারেন, তিরামিসু ছিল, লাট কেক ছিল, পুডিং কেক ছিল।
তুমি তো লাইভে আছো, সাইডে থেকে করো, সমস্যা নাই তো, তুমি তো আমার ভাই।
করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন।
হ্যাঁ ভাই লন
এই দেখেন না কি করে ডিস্টার্ব করে, আপনি জানেন না আমি কি কন্টেন্ট নেই। এই ছেলেটা আপনার ওদিকে ডাক দেন, আপনার ওদিকে ডাক দেন, এদিকে না ওদিকে ডাক দেন।
কন্টেন্ট এদিকে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে।
আমি নেই না, প্রয়োজনে শেষে চলে যাই, তাও নেই না, তাই না?
হায় হায়
রব ভাই আপনার কন্টেন্ট নাই রব ভাই, আপনার কন্টেন্ট হইব না, দেখছেন?
কারেন্ট কি হইলো?
এগুলো দুইশো করে ভাই, আমাদের বিজয় মাসের অফার দিয়েছি। আমাদের তিরামিসু কোথায় একশো করেছিল ভাইয়া? তিরামিসু একশো করেছিল আপু কোথায়? ও আমি কে দিছি দুই একশো করে, আমি কখনো দেই নাই।
তুমি চালাই করো না
তোর মিয়া মেজাজ খারাপ লাগে, মানুষ একবার মানা করলে পরের বার করে।
হ্যাঁ
আপু, বসে পড়লে কেন গো? আপনি খেয়াল করেন তো এটা নিয়ে।
আসসালামু আলাইকুম। কি আপু একটু বল, জোরে বলো। চকলেট কেকটা নাই, চকলেট নেক্সট পুডিং কেকটা আছে আপু।
আমার চেহারা ওর দিকে, আমার চেহারা ওর দিকে।
না না ভাই লাইভ
ফ্রেশ ভালো হবে আপু, ট্রাই করো এটা, এটা বাটার ক্রিমের কেক।
নিলে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিথি আপু তিরামিসু, এটার মধ্যে আসলে এটার মধ্যে এটার মধ্যে প্রাইস আপু এটার মধ্যে কি কোনো ইয়ে আছে?
আপু মনে হয় আজকে অনেকদিন পর আসলেন। এটার ভিতরে গিফট আছে,
গিফট আছে, এটার মধ্যে গিফট আছে আমরা জানি। এখন কয় টাকা গিফট এটা খুললে পাওয়া যাবে, কাস্টমার মুখ থেকে
আপুকে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
স্টল থেকে সরাসরি বিথি আপু লাইভে আসছে।
ও মাই গড, এটা কিন্তু আমার ছোট বোন,
আপন আপন ছোট বোন।
এটা পাতানো বোন না।
আপু,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ
মজা করতেছেন না?
আপু, আমার দুইজন বেবি বাসায়, একজন পুডিং পছন্দ করে আর আরেকজন কেক পছন্দ করে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন আমার কাছে এত টাকা নাই
কি সুন্দর সিনেমা চলতেছে।
হ্যাঁ,
যে দুইটা জিনিস কেনার জন্য।
বাট আমার কাছে অপশন আছে আপনাকে দুইটা একসাথে দেওয়ার জন্য।
তাই
হ্যাঁ, আপনি একটু দেখেন, এটা হচ্ছে আমাদের পুডিং, যেখানে আপনার একটা বেবি যে পুডিং পছন্দ করে সে সেটা খেতে পারবে। আর এটা হচ্ছে আমাদের বাটার ক্রিম তিন লেয়ারের কেক, আপনার আরেকটা বেবি যে কেক পছন্দ করে সেইটা খেতে পারবে। আর প্রাইস মাত্র দেড়শো টাকা, যেখানে বাটার ক্রিম দিয়ে আমরা কেক দুশো টাকার নিচে কল্পনাই করতে পারি না।
দেড়শো টাকা এইটা আপু?
হ্যাঁ, এইটা মাত্র দেড়শো টাকা ভাইয়া।
ওকে আপু, আমাকে এক পিস দেন।
শিওর।
আল্লাহ, এটা কন্ট্রোল হলো।
এই মাহফুজ ভাই, ওরা কই?
লগে কইতাছে আমার বউ তো আবার স্ট্রবেরি পছন্দ করে।
তুমি আগে কেন শিখাইলে না?
তোমরা ওদের জন্য কোনো কেক আনছো?
এইটা আমি তিনটাই পাইতাম।
এটা দরকার ছিল।
ফাইন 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 ফাইন, সমস্যা এইটা তুমি দাঁড়াও, তুমি নিবা না।
না, এটা তো আমি নিব, আইডিয়া আমার, এটা তো আমার হক আছে,
কি আপু কত পাইছে সবগুলো মুখে।
এটা তো আমার হক আছে, যেহেতু এটার ভিতরে আইডিয়া আমার কিছু যুক্ত হয়েছে, তাহলে আমার হক আছে।
Thank you আপু।
হ্যাঁ, এই আপু রিভিউ দিবে নাকি জিজ্ঞেস করতে হবে আপু।
না আপু রিভিউ দিবে না আপু, আসেই না আপনাদের জন্য আমার এখানে খাইতে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপু রিভিউ দিবে না, আর আপুকে রিভিউ দিলে ভাই আমাকে
তাহলে আপনার জন্য ভালো, উড়ে যাবে কেক, সব উড়ে যাবে।
প্রাইস মানে আছে। এই আপু এটা কি কেক যেন আপু?
না না লাখ কেক
লাখ কেক। এটা হচ্ছে লাখ কেক। এটা এই প্রতিটা স্লাইসের মধ্যে আসলে লাখ লুকিয়ে আছে, যেটার মধ্যে টাকাও আছে, বিশ টাকা পঞ্চাশ টাকা এরকম আর কি প্রাইস মানে আছে।
না কেন? জি আপু, এটা থেকে সুইট, এর থেকে সুইট খাবা? হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সুইট এভারেজ তো। পুডিং তো এগুলো তো সুইট, তুমি তো পুডিং পছন্দ করো না।
আমার নেট নাই বলে আজকে আমি লাইভে যেতে পারছি না।
এটা নরমাল,
একটু কমেন্টে জানান, কমেন্ট করেন।
এটা নিবা ক্লাসিক কেকটা নিস,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? গোলাম কাদির ভাই কেমন আছেন?
এটা দেওয়া হয় মাঝে মধ্যে ডিমের গন্ধের জন্য, বাট আমরা ইউজ করি না।
আপনার বাসার সবাই কেমন আছে?
অনেকে পছন্দ লাগে না।
হ্যাঁ দিবেন, ওইটাই আমি নিব।
বসে দাঁড়ায় থাকতে থাকতে মাথা ব্যথা হয়ে গেছে।
আমাদের সবগুলোর প্রাইস আপু আজকে দুইশো করে, আমাদের আড়াইশো দুইশো দুইশো আর এই দেড়শো করে। শামিম ভাই ধরে না, প্রচুর কিছু ধরে।
কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান। আমরা আজকে আইসক্রিম পাশে, আগে আইসক্রিম পাতে মোটা পাতে।
হ্যাঁ দিব।
খুবই
এদের কাছে নাই।
ভাইয়া খাওয়া দাওয়া এখনো হয় নাই, এই তো বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আর আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানান, এবং ডাবল ট্যাপ দিয়ে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই ডাবল ট্যাপ দিয়ে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আপু কোনটা দিব? সবগুলোই মজা আপু, ডিপেন্ড অন your taste. আপনি পেস্তা বাদাম পছন্দ করেন তাহলে এটা বেস্ট পুডিং পছন্দ করেন।
চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আর
হ্যাঁ কোথায়?
আজকে প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা
এই নূর আলম ভাই, মাহফুজ ভাই, ওদের নিয়ে আসেন তো একটু। একটা ফোন দিয়ে আনেন না, বড় আপু ওদের সবার জন্য একটা বড় মানে একটা সুন্দর কেক বানায় আনছে। ফোন দেন একটু প্লিজ। আমার প্লিজ দাও।
ওই যে ওই আপু,
সব
আপু ওই যে টাকা নেন, টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছিলাম বিথিয়াপুর দোকানে।
ভাঙতি নাই
বিথিয়াপুর দোকানে এসে দেখলাম যে আজকে অনেক অনেক সুন্দর সুন্দর কেক নিয়ে আসছেন বিথিয়াপু। চমৎকার চমৎকার কেক নিয়ে আসছেন প্রতিদিন।
ভাই। জি
বিথিয়াপু অনেক ব্যস্ত থাকতেছেন, অনেক কেক, এখানে কেকের বাজার এটা। আপনারা যারা আশেপাশে আছেন চলে আসবেন বিথিয়াপুর স্টলে। অনেক ধরনের তিরামিসু পাওয়া যায় এখানে, অনেক ধরনের কেক পাওয়া যায়। নতুন কেক নিয়ে আসছেন, পুডিং কেক, একটা ব্ল্যাক পুডিং, একটা সাদা পুডিং, তারপরে হচ্ছে লাভ কেক, যে কেকের ভিতরে টাকা থাকে। আর এখানে তো তিরামিসু গুলো আছেই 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 তিরামিসু গুলো আছেই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর তিরামিসু।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি মুর্শিদাবাদ থেকে দেখতেছেন।
তারপর আছে পুডিং।
খাবেও।
তারপর আছে পুডিং।
পরে গেলে আবার ড্রাইভার আপনার।
আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতা আপু পুডিং কেকটা নিয়েছিলেন, পড়ে যাচ্ছে কিনা একটু ভয় আছেন।
মিতাবো ওটা একটু চার্জ দেই, মিতাবো ওটা একটু চার্জ দেই, চার্জ শেষ হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রেতা আপুরা কিন্তু আসছেন, এসে এখানে বিথি আপুর দোকান থেকে কেক কিনছেন, পুডিং কিনছেন, খাচ্ছেন। এখানে অনেক ধরনের তিরামিসু আছে।
খেলার পড়ে গেছে আমারটা, ওই যে নিচে।
আটটা ওই এই যে করলাম, এটাকে একটুখানি চল্লিশ সেকেন্ড বানায় ফেলবো, আমার কথাই মানুষ দেখবে, দেখবে না তো তা না, সব কন্টেন্টই দেখে এরকম না। আবার যারা চুরি করে কন্টেন্ট নেয় এটাকেও দেখে।
তো আপনারটা বেশি দেখবো, আপনি কি সুন্দর কবি সাহিত্যিক মানুষ, এই যে ভাই চিনে রাখুন আমার বড় ভাইকে, আমার বড় ভাই কিন্তু একজন বড় কবি।
বলছি ভাইকে চেনা লাগবে না, তোমাকে দেখলেই হবে।
এবং অবশ্যই ভাইয়া, অবশ্যই গোলাম কাদির ভাই, ইনশাল্লাহ আপনাকে একটু পরেই সাবস্ক্রাইব করে দিব। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা রয়েছি আগারগাঁও সিটি টাওয়ারের উল্টা পাশে।
আরো আমরা দেখতে পাচ্ছি।
বুঝলাম না আজকে ব্যাগটা চার্জ শেষ হয়ে যায়, কারণ কি?
না, আমি তো এখন নতুন কিনছি, এটা তো বলি না। আচ্ছা আপু, এগুলো কি আরেকটুখানি এমন করে রাখা যায়?
আর করা যায় না ভাইয়া, এত পেপার নাই আমার কাছে আসলে।
এরকম?
আর এটা যখন গানাশ মেল্টে থাকে একদম গলে গলে পড়ে যায়।
ও আচ্ছা, তখন গলে পড়ে যাবে।
দুশো করে আপু, একদম লেডি ফিঙ্গার ক্রিম চিজ। আমাদের তিরামিসুর দাম হচ্ছে আপু দুইশো বিশ, আড়াইশো। আজকে আজকে হ্যাঁ আপু এটা আড়াইশো, বাট আজকে নিলে আপনি দুশো পাবেন। এটা একদম তিরামিসু আপু। আপু জাকির ভাইয়া কেক দেয় ভিতরে, খেলেই তো বোঝা যায়। ক্রিম চিজের তো ক্রিম চিজের যে দাম, ওই ওই ক্রিম চিজের দাম দিয়ে ওনার ক্রিম আমি পাঁচটা কিনতে পারবো, আমি দশটা কেক বানাইতে পারবো।
জাকির ভাইটা, জাকির ভাইটা বানায়
না, নর্মাল হুইপ ক্রিম ইউজ করে।
কি ইদানিং জাকির ভাইয়ের সাথে একটু কেন?
কিসের জন্য সিমি আপা তো মাঠে নেই, আর নতুন করে একজন মানুষ প্রয়োজন ট্রেন্ডিং এ থাকার জন্য।
তবে তবে এটা কিন্তু ভালো।
সেটা ভালো ঠিক আছে, কিন্তু যখন হচ্ছে বাবা মা সহ কথা বলবে না, তখন আবার আমাদের হাত চলবে, তখন আর হচ্ছে কি আমরা ওই পর্যন্ত প্রচন্ড বেয়াদব, ক্লাসলেস, মিথ্যুক, বাটপার।
কে কে কে?
আমি কে? হ্যাঁ
আমাকে
একটা জিনিস বানাতে হলে তো আমাদের গুছিয়ে নিয়ে আসতে হয়, যেহেতু আমরা ভিডিও নিয়ে আসি। আমার মেয়ে যখন ফার্স্টে কন্টেন্ট দেখছে, দেখার পর বলতেছে আপু দেখো আমরা এতদিন যত কথাই বলি না কেন আমরা কখনো কারো বাচ্চা অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এইভাবে কথা বলি।
না, এইটা তো
না, এটা তো খারাপ,
আমি কাকে বলতে পারি, ইভেন আমরা দুষ্টামি করে এটাও বলছি জাকির আমাদের নানা হয়, এইভাবে
না, আমি আরো বলতে চাচ্ছিলাম যে কন্টেন্ট নিয়ে, কেক নিয়ে আমারটা ভালো, ওটা এটা, এগুলো বলাটা একরকম কিন্তু ভালো।
এটা খারাপ না, না এমনি মজা করা ভালো।
হ্যাঁ, আমরাও যেটা করি, ধরেন যাকে যাকে জিনিস নিয়ে আসছে, যেমন কেক পালানোটা, প্রিমিয়াপুর কেক করতেছে, আপু যেটা করছে ওইরকম প্রিমিয়াপুর তো এমন করে করে, তখন আমরা প্রিমিয়াপুর ছবি দিয়ে এটা দিয়ে সুন্দর, এগুলো কিন্তু যে মানে এগুলো এটা হবে, এটা এটা হবে
এটা একটা হয়, একটা কন্ট্রোভার্সি হয়, ঠিক আছে, কিন্তু যখন দেখছি যে আমাকে পার্সোনাল অ্যাটাক করছে তখন কিন্তু আমি চুপ করে বসে থাকি, রাইট?
না, ফ্যামিলি নিয়ে বা বাবা নিয়ে মা নিয়ে এটা নিয়ে কথাটা, হ্যাঁ এটা
এটা তো হচ্ছে কি তার শিক্ষার অভাব, এটা তার প্রচন্ড শিক্ষার অভাব।
না, এটা খারাপ।
যেহেতু এটা হচ্ছে কি একটা
কারো বাবা মা পরিবার নিয়ে কথা বলার অধিকার কারো নাই, কারো অধিকারই নাই যে কারো ফ্যামিলি নিয়ে কথা বলার।
কথা বলা উচিত না, আমরা কখনো সে যেহেতু মেনটেন করতে পারছে না, আমার দিক থেকে কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমাকে ডিফেন্ড করার, রাইট? আমার এখানে তো আমার মা আসে, সে মানে স্টিল now সে এখানে বসে আছে, যখন সে এরকম একটা কথা বলে বাজে কাস্টমার তো দেয়, তারা ঠিকই কমেন্টস করে, বাজে কমেন্টস কিন্তু রিপ্লাই করে দেয়, এটাই হয়। আলহামদুলিল্লাহ আমাদের তো ব্যাড রিভিউ নেই। এখন ইভেন আমি এটাও বলছি যে আমার তো হচ্ছে কি দোকানে আমরা যারা আসি, আমি তো পাতানো কোনো সম্পর্ক নেই। আপনারা আমাদের বড় ভাই ব্রাদার আছেন, ছোট ভাই ব্রাদার কিছু আছে, আমরা বোনরা আছি, এর বাইরে কিন্তু আমাদের স্টলে কেউ আসে না। কিন্তু আমার অনেকগুলো জিনিস নিয়ে খুবই মন ক্ষুণ্ণ, যে বিশেষ করে আজকের কন্টেন্টটা দেখে আমার জাস্ট লিটারালি আমার বয়সও ছোট হবে যতটুকু আমি ধারণা, যদি আমার ভুল না হয়।
হ্যাঁ ওটা অনেক
মানুষ তো এটা সেভ করে রাখে।
হ্যাঁ, অনেকগুলো পেজ থাকে তো ভাই, আমার মনে নেই, এক্সপিরিয়েন্স টাইপের কিছু একটা দিয়ে আমি ভিডিওটা দেখে আমি শামীম ভাইকে পাঠাবো,
ওইটা, হ্যাঁ লাইক বা
মানে আমি আমার মেজো বোনকে ফোন দিয়ে বলে দিচ্ছি,
শামীম ভাইকে একটু শেয়ার দিয়ে দিতেন তাহলে শামীম ভাই।
ও ডিরেক্টলি বলছে কি যে আমি আমি হচ্ছে দুই দিন পর পর দিব, ধামাকা আনবো না, আমি এক ধামাকা দিয়ে তিন মাস ট্রেনিং দিব, আপনি থাকেন, প্রবলেম নেই, আপনার যদি থাকার মতন ক্যাপাবিলিটি থাকে আপনি থাকবেন।
না, ধামাকা নিয়ে ধরেন কেক নিয়ে এটা নিয়ে আমরা কিন্তু এরকম করি, আমরা যারা ভিডিও করি তারাও কিন্তু এটা করি যে হ্যাঁ ওই আপু তো এটা বলছিল, আপনি কি বলেন,
আমরা প্রতিদিনই চাই ধামাকা।
হ্যাঁ,
সে তার মতো করে বলবে। এগুলো হচ্ছে যে মার্কেটে এটা চললে আর ভালো।
না আমি না আশ্চর্য হয়ে গেলাম, উনি পার্সোনাল অ্যাটাক।
হ্যাঁ, পার্সোনাল কিন্তু এটা করা যাবে না।
যা কে কোথা থেকে লাইভটি দেখছেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো কালকে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। কুর্নিচুয়া দোমো আরিগাতো গোজাইমা। সবাইকে জাপানি ভাষায় অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ।